তো mum-mum এর birthday কিন্তু হাতে গোনা আর কয়েকটা দিন। এখানে দেখো mum-mum এর পাপা কিন্তু গ্রিলগুলো কালার করে নিচ্ছে। আর আজকে থেকে দেখো প্যান্ডেলের কাজটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখো প্যান্ডেলের কাজটা শুরু হওয়ার পরে কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো মনে হচ্ছে কবে birthday-টা আসবে। তারপর চলে গেলাম রান্নাঘরে রান্না বান্না করতে। তো mum-mum এর পাপা কিন্তু এখানে পাবদা মাছ এনেছিলো, এটাই রান্না করব। আর কিন্তু এখানে প্রথমে আমি চাটাই বানিয়ে নিলাম ওদের জন্য, যেহেতু ওরা কাজ করছে। তারপরে দেখো চটপট করে আমি কিন্তু পাতলা করে একটা ঝোল করে নেব, কারণ আজকে কিন্তু একটু তাড়াহুড়োই আছি, কারণ মেলায় যাব। তো আজকে রথের মেলা, ওর জন্য একটু তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম মেলাতে। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল। তারপরে মাম্মাম আর mum-mum এর ঠাম্মি আর আমি তিনজনে মিলে কিন্তু চলে গেলাম রথের মেলা। আর এখানে কিন্তু দেখো প্রসাদ দিচ্ছিল, আর আমি কিন্তু এত লাইন ধরে প্রসাদ নেওয়ার জন্য দাঁড়াতে পারছিলাম না, কারণ mum-mumকে কোলে নিয়ে। তারপরে কিন্তু দেখো এখানে কিন্তু শাশুড়ি মা প্রসাদ নিয়ে এসেছিলো, ওখান থেকে আমি একটু খেয়েছিলাম আর কি। তারপরে মেলা ঠেলা একটু ঘুরলাম, ঘুরে টুরে কিন্তু আমরা পাপড়ি চাট ফুচকা এসবই খেয়েছিলাম, কারণ মেলাতে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তার জন্য তাড়াহুড়ো করে এসব খেয়ে কিন্তু বাড়ির জন্য নিয়ে চলে এসলাম তাড়াহুড়ো করে বাড়ি।